আমি লাস্ট এক বছরের মধ্যে 17টা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছি। তার মধ্যে 7টা থেকে
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও বিখ্যাত ট্যুরিস্ট ব্লগার এবং ইউটিউবার নাদির নিবরাস, যিনি Nadir On The Go নামেই সবচেয়ে বেশি পরিচিত। কেননা এই নামেই রয়েছে তার ইউটিউব চ্যানেল, যেখানে তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করার অভিজ্ঞতাগুলো শেয়ার করে থাকেন। নাদিরের ভ্রমণ বিষয়ক কন্টেন্ট সাধারণত রোমাঞ্চকর এবং তথ্যবহুল হয়ে থাকে, যেখানে তিনি ভ্রমণ স্থানের ইতিহাস ও সংস্কৃতির নানা অজানা তথ্য তুলে ধরেন।
বাংলাদেশের পাসপোর্টের অবস্থা এখন মোটেও ভালো না।
তবে এবার তিনি তার ইউটিউব চ্যানেলে বাংলাদেশি পাসপোর্টের এমন কিছু তিক্ত অভিজ্ঞতা শেয়ার করেছেন, যা রীতিমতো এদেশের ভ্রমণ পিয়াসু মানুষের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন।
বাংলাদেশের অনেকে মনে করে, স্পেশালি গ্রামগঞ্জের মানুষ অনেকে আছে ভাবে
পর্যটন শুধু ভ্রমণ নয়, বরং একটি অভিজ্ঞতা। কিন্তু সেই অভিজ্ঞতা যখন বাধাগ্রস্ত হয় দেশের পাসপোর্ট শক্তির দুর্বলতায়, তখন সেই গল্প হয় ভিন্ন রকমের। যেমনটি এক বছরে ৭টা দেশের ভিসা রিজেক্ট শিরোনামে নাদির তার সবশেষ ভিডিও কন্টেন্টে তুলে ধরেছেন সেই তিক্ত অভিজ্ঞতার গল্প।
এক বছরে 7টা ভিসা থেকে রিজেক্ট হয়েছে, যাতে আপনাদের একটু আইডিয়া হতে পারে।
বাংলাদেশি পাসপোর্টধারী পর্যটকদের জন্য ই-ভিসা পাওয়া দিন দিন কঠিন হয়ে উঠেছে। এর উদাহরণ হিসেবে নাদির নিবরাস বলেন, গেল এক বছরে ১৭টি দেশে পর্যটন ভিসার জন্য আবেদন করেছিলেন তিনি, যার মধ্যে ৬০টি আবেদন সরাসরি বাতিল করা হয়েছে। কিন্তু কেন, সেটিও তিনি তার ভিডিওতে স্পষ্ট করেছেন। জনপ্রিয় এই ট্যুরিস্ট ব্লগার বলেন, বেশ কয়েকটি দেশের ই-ভিসা প্রত্যাখ্যানের পেছনে ছিল ভিন্ন ভিন্ন কারণ। কখনো তা প্রশাসনিক নির্দেশনা, কখনো অনলাইন সিস্টেমে জটিলতা, কখনো বা কেবল বর্তমানে আবেদন গ্রহণযোগ্য নয় এই একটিমাত্র বাক্য। তবে এ সকল কারণের পেছনের কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, ই-ভিসা বাতিল করা দেশগুলোতে বাংলাদেশিদের অবৈধভাবে অনুপ্রবেশ কিংবা অবৈধভাবে বসবাস করার প্রবণতা। বিশেষ করে Qatar, Bahrain, Indonesia, Singapore, Vietnam ও কম্বোডিয়া এ সকল দেশে বাংলাদেশি পর্যটকদের জন্য ই-ভিসা প্রক্রিয়ায় দেখা গেছে নানা জটিলতা। সংশ্লিষ্ট দেশগুলোর প্রশাসনিক নির্দেশনা, অন অ্যারাইভাল ভিসার কঠোরতা, এমনকি তথ্যের স্বচ্ছতার অভাব বলে দাবি করা হয়েছে। এই সব মিলিয়ে বাধাগ্রস্ত হয়েছে এ সকল দেশে নাদির নিবরাসের ই-ভিসা আবেদন। তার দাবি, বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় সেই সব দেশে গিয়ে বেশিরভাগ বাংলাদেশি ফেরত আসেন না, সেখান থেকে অন্য দেশে অবৈধভাবে পাড়ি জমায় অথবা সেই দেশেই অবৈধ হয়ে যায়। ফলে বাংলাদেশিদের উপর বেশি কড়াকড়ি। এজন্য নাদিরের মার্কিন ভিসা থাকার পরও তুলনামূলক গরিব ও ছোট দেশও তার ই-ভিসা রিজেক্ট করেছে। ইতালিতে পরিবার ভিত্তিক ভিসার প্রক্রিয়া, দীর্ঘসূত্রতা ও পাসপোর্ট আটকে থাকার অভিজ্ঞতার কথাও জানান নাদির। বলেন, এসব দেশে বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ কিংবা অবৈধভাবে অবস্থান করার অভিযোগে ই-ভিসা সুবিধা সীমিত করে ফেলা হয়েছে।
জনপ্রিয় এই ইউটিউবার বলেন, একাধিক ক্ষেত্রে সঠিক নিয়মে আবেদন জমা দেওয়ার পরও কয়েক মাস কোনো উত্তর পাওয়া যায়নি। এমনকি বিমানের টিকিট, হোটেল বুকিং সবকিছু নিশ্চিত করার পরও নিরুত্তর ছিল দূতাবাস। শুধু বাড়িয়েছে আর্থিক ক্ষতি ও মানসিক চাপ। এর জন্য ক্ষেত্র বিশেষে নিজেদেরকেই দায়ী করছেন বহুল আলোচিত tourist blogger Nadir Nibras. Waliul Hasanat, Jugantor news.